আসসালামু আলাইকুম। এই সাপলটি নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি আপনাদের, তারপরেও নতুন করে আবার একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আচ্ছা, এখানে যে দুইটা পার্ট আমরা বলেই দিচ্ছি যে এই সাপলটি দুইটা পার্ট হবে, সেক্ষেত্রে কি হবে, আপনি এই পার্টটা দিয়েও কাজ করতে পারবেন এবং চাইলে এটা জয়েন করে, না এটা জয়েন করে তো, আচ্ছা এটা জয়েন করেও কাজ করতে পারবেন। আমি অনেকবার বলেছি ভাই, আপনারা যারা অর্ডার করেন তারা প্রোডাক্টটা রাইডার থাকা অবস্থায় এইভাবে প্যাচ দিয়ে লাগাই নেবেন, চেক করে লাগাই নেবেন। কারণ রাইডার চলে আসার পরে অনেকেই ফোন দেন, আমি বেশ 2-3 জন আমাকে ফোন দিয়েছে যে ভাই এটা তো লাগাইতে পারতেছি না, এটা ওটা সেটা। আচ্ছা, কারণ তা এটা না লাগানোর কারণ হলো দুইটা, লাগে নাই আপনার কাছে, এটার কারণ দুইটা। সেটা হলো যে এটা আপনি সঠিকভাবে হয়তো লাগাইতে পারেননি, আর অথবা এটা উল্টা প্যাচে হবে। এটা হলো দেখ খোলো, এই দেখেন সোজা প্যাচের দিকে এটা খোলে, আর উল্টা প্যাচ দাও, উল্টা প্যাচ দাও, লাগাও, এই যে উল্টা প্যাচের দিকে দিলে এটা কিন্তু লেগে যায়। সো আপনারা অবশ্যই উল্টা প্যাচ দিবেন। এবং অনেক সময় এই যে এই অংশটাতে ময়লা থাকে, হ্যাঁ এই অংশটাতে ময়লা থাকে, এটা কিন্তু সম্পূর্ণটাই ম্যাগনেটিক এসএস দিয়ে তৈরি। এই অংশটা এই দেখেন, সাউন্ডটা শোনেন তো, ঠিক আছে, এই যে দেখেন। আচ্ছা, এই যে এইটা যে কি বলবো এটা রিং যেটা বলে, এটা যদি এখানে না থাকে তাও প্রবলেম নাই, অনেকটার আছে অনেকটা নাই। তো আমরা চেষ্টা করি যে যেগুলোর আছে সেগুলোই আনার, তবে যদি এটা ফাঁকা থাকে নো প্রবলেম, এর ভেতর দিয়ে মাটি ঢোকার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, আরেকটা নিউজ দিই, সেটা হলো যে আমরা যে ধরেন এটা আছে, ও আমরা প্রোডাক্টটা যে এইভাবে পাঠাই, যারা রিসিভ করেছেন তারা তো জানেন, আর যারা রিসিভ করেননি তাদেরকে বলছি, প্রোডাক্টটা আমরা এইভাবে পাঠাই, রাইডার আপনার কাছে যাওয়ার পরে প্রোডাক্টটা খুলবেন, প্রোডাক্টটা খুলে যে সেট করবেন, সম্পূর্ণ সেট ওনার সামনে সেট করবেন, সেট কমপ্লিট হয়ে গেলে দেন আপনি কিন্তু প্রোডাক্টের টাকা দিবেন। তাছাড়া আপনাদেরকে কোনো একটা টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্টের কোনো প্রবলেমের কারণে যদি রিটার্ন করেন সেক্ষেত্রে আপনাদের একটা টাকাও দিতে হবে না। আচ্ছা, আরেকটা বলছিলাম, সেটা হলো আমরা কিন্তু তিন পার্টের নতুন আরেকটা জয়েন করার চেষ্টা করছি এবং সেটা অলরেডি আজকে থেকে ডেলিভারি শুরু করছি। এই যে দেখেন, এই দুইটা হলো কয় পার্ট, ইনসিটেপ ধরো, এটা হলো যে বড় সাইজে, এখানে আরেকটু ঢুকবে। আচ্ছা যাই হোক, দেখি কত আছে, 35 ইঞ্চি, 35 ইঞ্চি প্লাস আছে, মানে সাধারণত 34 35 এরকমই হয়, এটা আবার একটু এক ইঞ্চি বেশি আছে। যাই হোক, তো আমরা এটার সাথে আরেকটা পার্ট কিন্তু এরকম জয়েন্ট দিচ্ছি। এ দেখেন, যদি এটা এই পার্টটা এখানে জয়েন্ট হয়, ওদিকে ওদিকে সামনে টান দাও, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 52 ইঞ্চি প্লাস হবে। হ্যাঁ, ওই মাথায়তে ধরো 52 ইঞ্চি প্লাস হবে। এটা 54 ইঞ্চি দেখাচ্ছে, তো এখানে 54 ইঞ্চি হবে না, কারণ এই যে এখানে এই প্যাচ দিলে এটুকু ঢুকে যাবে। তো আপনাদের জ্ঞাতার্থে বলছি, যারা 50 ইঞ্চি প্লাস যে নিতে যাচ্ছেন তাদের হলো এই তিনটা পার্টের মধ্যে দুইটা পার্ট একসাথে জয়েন্ট থাকবে এবং একটা পার্ট আপনি খুলতে পারবেন, সেটা উপরের পার্ট হতে পারে অথবা গোড়ার দিকের পার্ট হতে পারে।
ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা একটু বড় হয়ে গেল। ভালো থাকবেন সবাই। আর আপনারা অর্ডার করতে চাইলে আমাদের ফোন নাম্বার 01811116132 এই নাম্বারটিতে, অথবা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তাছাড়া মেসেঞ্জারে মেসেজ দিতে পারেন। এছাড়া আমাদের কিন্তু এখন ওয়েবসাইটও রেডি হয়ে গেছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট এগ্রোমার্টের যে ওয়েবসাইটটা রয়েছে www.agromart.com, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এখন আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো দেখে দেখে ক্রয় করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।